Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো এই চ্যানেলটা এই বিএফসিকে কেন্দ্র করে বানানো চ্যানেল। তো এই বিএফসির যারা সমর্থক রয়েছে, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো প্রথমেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট HUGO বুমোসকে নিয়ে। তো HUGO বুমোসকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো মানের কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো প্লেয়ারটা বর্তমানে ওড়িশা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো ওড়িশা এফসির সঙ্গে HUGO বুমোসের 2027 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও দুটো মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো চেন্নাইন এফসির কোচ ক্লিফোর্ড মিরান্ডা এই HUGO বুমোসকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ওড়িশা এফসিকে ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারকে সই করাতে চাইছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট GREG স্টুয়ার্টকে নিয়ে। তো GREG স্টুয়ার্ট এই মুহূর্তে ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে এই প্লেয়ারকে সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো কর্নার শিল্ডের পরিবর্তন হিসেবে এই প্লেয়ারকে সই করাতে চাইছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো GREG স্টুয়ার্টকে এক বছর একটা অফার কিন্তু করেছে। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই GREG স্টুয়ার্টকে আমরা আবারও আইএসএলে চেন্নাইন এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো যদি কোনো অঘটন না ঘটে, তো চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট আইএসএলের জন্য এবং সুপার কাপের জন্য কোনো দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট আইবিএফসির নতুন বিদেশি স্ট্রাইকারকে নিয়ে, জাপানি স্ট্রাইকার। তো এই বিদেশি স্ট্রাইকার কালকে কলকাতায় কিন্তু আসতে চলেছে, হিরোশি ইবুসুকি। তো এই বিদেশি স্ট্রাইকার কালকে কলকাতায় কিন্তু আসতে চলেছে। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় বিএফসি টিমের হয়ে আইএসএল এবং সুপার কাপে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন প্লেয়ারকে সই করালো রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য। তো প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ জাহিদ। তো এই 16 বছর বয়সী প্লেয়ারকে সই করিয়ে নিল। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে এই মোহাম্মদ জাহিদ। তো এই ইয়ং প্লেয়ারকে সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, এই প্লেয়ার রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে কীরকম খেলে ইবিএফসির জার্সি গায়ে। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.